স্যার, আমরা কোন সাবজেক্টের সাথে কোন ভার্বটা ইউজ করবো এটা একটু আমাদেরকে শিখান যাতে আমরা বুঝতে পারি।
তো আমরা এখন হচ্ছে যে যেটা দেখবো, আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ। তো প্রথম যে কথাটা বলি, এটা আপনাদের উদ্দেশ্য বলছি যে আপনারা যারা এখন হচ্ছে যে আপনারা ভিডিওটি দেখছেন তারা হচ্ছে যে খুব মনোযোগ দিয়ে এই কথাটা শুনবেন। আপনি যদি এই জিনিসটা জানেন তাহলে হচ্ছে এস বা ইএস বা হচ্ছে কোন সাবজেক্টের সাথে কোন Verb লাগাবেন এটা নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকবে না। ছোট্ট একটা জিনিস, বাট আপনাকে অনেক জায়গা থেকে হচ্ছে কি অনেক জায়গায় আপনার সময়টাকে অনেক বেশি সেভ করে দিবে, প্লাস হচ্ছে কি আপনার ভুলের অংশটা একদমই কমে যাবে। যেমন দেখুন একটা ছোট্ট একটা টেকনিক বলছি, যেমন হচ্ছে কি he, she, it, Mister X যদি থাকে আমরা কি নিব? এস নিব। কথাটা কিন্তু আবার বলতেছি আমি, he, she, it, Mister X যদি থাকে তাহলে আমরা কি নিব?
এস,
এস নিব। আমার এই কথাটা মনে রাখবেন। এখন দেখেন এগুলো হচ্ছে বি Verb, ঠিক আছে, am, is, are, was, were, shall be, will be. তো আরো আছে বি বিং, বিং, ওগুলো আছে, ওগুলো থাকুক। সো এখানে যেমন do Verb আছে do, did, does, তারপর হচ্ছে এখানে প্লে, প্লেস, এগুলো লিখলাম। এগুলো হচ্ছে Verb, এগুলো সাবজেক্টের পরে আমরা বসিয়ে থাকি। সো এখান থেকে ধরেন কোন একটাকে আমরা Subject হিসেবে নিব, কোনটা নিব বলেন?
Subject হিসেবে আমরা হি নিলাম,
এগুলো তো সবগুলো Subject, তাই না? আচ্ছা, হি নিলাম, ঠিক আছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি হি আছে, এখানে হি এর পরে আমরা এখানে আসলে কোনটা বসাবো এম is আর এর মধ্যে?
ইজ
কেন? এখন আপনি বলবেন যে হি এর সাথে তো ইজি হয়।
ইজি হয়, হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এটা আমরা কি বলেছিলাম এখানে he, she, it, Mister X যদি থাকে তাহলে আমরা কি নিব?
এস
এস নিব। তাইলে এখানে দেখুন যে এস আছে কার সাথে? এস আছে কার সাথে? ইজ এর সাথে।
is এর সাথে
এখানে এস আছে কার সাথে?
ওয়াজ,
ওয়াজ এর সাথে। এখানে do R does, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের মধ্যে পড়ে, এটা তো পাস্ট টেন্স, এটা কম্পিটিশনের বাইরে। সো do R does এর মধ্যে আমরা কোনটা নিব? ডাজ নিব, কারণ ডাজ এর সাথে কি আছে?
ডাজ,
এস আছে।
এস,
এখন হি এর সাথে কি প্লে বসাবো না প্লেস বসাবো?
প্লেস, এস আছে, এস আছে।
কেন? প্লে এর সাথে, প্লেসের সাথে এস আছে। তার মানে কি he, she, it, Mister X যদি থাকে তাহলে আমরা জাস্ট এস নিয়ে নিব। একটা প্রশ্ন তো আপনার মাথার ভিতরে আসছে যে মিস্টার এক্স মানে কি জিনিস? দেখেন আমি তো সবার নাম তো আর বলতে পারবো না, যত ধরনের নাম আছে, মানুষের নাম হোক, কোনো বস্তুর নাম হোক, যে কোনো ধরনের নাম হোক, সেইখানে হচ্ছে কি আমাদের, আমরা এটাকে বোঝানোর জন্য বললাম কি সংক্ষিপ্তভাবে মিস্টার এক্স। তো এই কয়টা জিনিস যদি থাকে, চারটা জিনিস যদি আমরা পাই, আমরা সাধারণত আমরা সেটা কি কি করবো? এস নিয়ে নিব। সামনে যদি কোনো অপশন থাকে, দুই তিনটা অপশন থাকে, আমরা সেটা খুঁজবো কি এস আছে কার সাথে, আমরা তাকে নিয়ে নিব।